বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব কোন সময় সর্বপ্রকার নামাজ পড়া নিষেধ এবং আমরা আরও জানব কোন সময় নফল নামাজ পড়াও নিষেধ এবং কোন সময় চাশত নামাজ পড়া উত্তম। তাই প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার বিনীত অনুরোধ করছি। আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। সূর্যোদয় এবং তারপর পনেরো মিনিট, দ্বিপ্রহর এবং তার আগে পরে পাঁচ মিনিট করে দশ মিনিট এবং সূর্যাস্ত ও তার পূর্বে পনেরো মিনিট সর্বপ্রকার নামাজ পড়া নিষেধ। তবে ওই দিনের আসরের নামাজ কেউ না পড়ে থাকলে সূর্যাস্তের সময় পড়ে নিতে পারবেন। সুবহে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত ফজরের দুই রাকাত সুন্নত ব্যতীত অন্য কোনো সুন্নত, নফল এবং আসরের ফরজ নামাজের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত সুন্নাত ও নফল নামাজ পড়া নিষেধ। তবে এ সময় কাজা নামাজ ও সিজদায়ে তেলাওয়াত আদায় করা যাবে। সূর্যোদয়ের সময় হতে কমপক্ষে পনেরো মিনিট পর ইশরাক ও চাশতের নামাজের সময় শুরু হয় এবং দ্বিপ্রহরের পাঁচ মিনিট পূর্ব পর্যন্ত উভয় নামাজের ওয়াক্ত থাকে। তবে ওয়াক্তের শুরুর দিকে ইশরাক ও শেষের দিকে চাশত নামাজ পড়া উত্তম। জরুরি জ্ঞাতব্য, প্রচলিত অধিকাংশ ক্যালেন্ডার শুধুমাত্র সেহরি বা শুধুমাত্র ফজরের আজানের ব্যাপারে সতর্কতা অবলম্বন করা হয়েছে, যা যথেষ্ট নয়। আল্লাহর মেহেরবানিতে এই ক্যালেন্ডারে উভয়টির ব্যাপারে পাঁচ মিনিট করে মোট দশ মিনিট সতর্কতা অবলম্বন করা হয়েছে, যা হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেহরি শেষ করে ফজর শুরু করতে পঞ্চাশ আয়াত তেলাওয়াত পরিমাণ বিলম্ব হতো, যার পরিমাণ আনুমানিক দশ মিনিট। বুখারী শরীফ হাদিস নাম্বার উনিশশো একুশ। সতর্কতামূলক সূর্যাস্তের মূল সময়ের তিন মিনিট পর মাগরিব ও ইফতারের সময় দেওয়া হয়েছে। সুতরাং প্রদত্ত সময়েই আজান দিবে এবং ইফতারের করবে, বেশি বিলম্বের প্রয়োজন নেই। নামাজ রোজার সময়সূচি মূলত প্রত্যক্ষ দর্শনের উপর নির্ভরশীল, কিন্তু অপারগতার ক্ষেত্রে ঘড়ির টাইম ঠিক রেখে প্রণীত সময়সূচি অনুযায়ী আমল করা যায়।
আল্লাহ তাআলা নামাজকে সময়ের সাথে খাস করে দিয়েছেন। প্রত্যেক নামাজের নির্ধারিত সময় রয়েছে। প্রত্যেক নামাজকে তার নির্ধারিত সময়ে আদায় করা ফরজ। গ্রহণযোগ্য কোনো ওজর ছাড়া এক নামাজ অন্য নামাজের সময়ে আদায় করলে কবিরা গুনাহ হবে। সবাই যেন নামাজের সঠিক সময় জেনে সময় মতো নামাজ আদায় করতে পারে, সেজন্যই আমাদের এই প্রয়াস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে এসে নামাজের প্র্যাকটিক্যাল ট্রেনিং সময় নামাজের ওয়াক্ত ট্রেনিং নামাজের ওয়াক্ত এসব কিছু সাহাবাদের জোহরের সময় জানালেন। ফজরের সময় যেহেতু সকলকে একত্র করা কঠিন ছিল, তাই এসব কিছু জোহর থেকে শুরু করলেন। এজন্য হাদিসের কিতাবেও নামাজের ওয়াক্তের বর্ণনা জোহর থেকে শুরু হয়েছে। আল্লাহ পাক আমাদের সবাইকে হাদিস অনুযায়ী চলবার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে সবার মাঝে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আসছে ফজরের ওয়াক্ত সময় নিয়ে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।